ভিডিও
বন্ধুরা, আমরা এখন পিকনিক করছি।
দুই বলবো।
দুই পিকনিকে দুই রাঁধুনি আছে, এক আছে আরভিন রুমি, আর একজন এই যে রাঁধুনি, এই যে রাঁধুনি, তোমার নাম কি?
আয়শা সিদ্দিকা।
তুমি কি রান্না করছো?
খিচুড়ি।
খিচুড়ি। কি খিচুড়িতে কি কি দিয়ে রান্না করছো খিচুড়ি?
মশলা আর এই তেজপাতা।
গোশ গোশ আছে?
আজকে গোশ দেবো না,
সে গোশ দিবা না? আরফিন, তুমি কি কি রান্না করছো?
এমনি গোশে আরো ভাল লাগে।
আমি আজকে খিচুড়ি রান্না করছি।
হ্যাঁ, খিচুড়িতে কিসের গোশ আছে?
খিচুড়িতে কোনো গোশ নেই।
তাহলে কি শুধু ডাউল আর চাউল দিয়ে? ডাউল চাউল আর আলু?
হ্যাঁ,
চাউল
আলু দেইনি।
আর
হ্যাঁ, তাহলে কি শুধু ডাউল আর চাউল?
ডাল।
হ্যাঁ, ডাল আর চালের মশলা।
বাহ,
তেজপাতা।
যে পিকনিকের দুই বাবুর্চি
আগুন জ্বলছে না,
আপনারা দেখতে পাচ্ছেন,
কাঠ টেনতে দিয়েছি তাও জ্বলতেছে না।
দারুণ কালার এসেছে খিচুড়ির।
আরে তোমার হাতে কোনো আগুন জ্বলছে না তো?
আরফিন, তুমি কি
আগুন জ্বলছে না?
দর্শক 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 শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবা?
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
আজকে আমরা খিচুড়ি রাঁধছি, পিকনিক হবে।
হুম, আচ্ছা, তুমি
দুই ভাই বোন খিচুড়ি রাঁধছি।
আচ্ছা, তুমি কি দর্শকদের দাওয়াত দিবে?
হ্যাঁ
তাহলে কি,
সবাইকে দাওয়াত থাকলো।
আচ্ছা, তাহলে কি দর্শকদের সবাইকে দাওয়াত থাকলে তোমাদের খিচুড়ি বোঝে নাকি?
হ্যাঁ।
খিচুড়ি বোঝে তোমাদের? হ্যাঁ, দর্শকদের দাওয়াত দিচ্ছ এই তো?
দাওয়াত। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই রাঁধুনি দুই বাবুর্চি খিচুড়ি প্রায় রান্না শেষ।
আজ থেকে সবাইকে এই পিকনিকের দাওয়াত দিব।
প্রচুর খিচুড়ি রান্না প্রায় শেষ হয়ে গেছে, একেবারে শেষের দিকে। দারুণ জ্বলছে চুলা, ছোট্ট চুলা। যে একটা হাঁড়িতে খিচুড়ি একেবারে রান্না শেষ, আর একটি হাঁড়িতে এখনো শেষের দিকে প্রায়। তো বন্ধুরা দাওয়াত থাকলো, তাই তো আরফিন?
হ্যাঁ।
সবাইকে খিচুড়ি খাওয়ার পিকনিকে। হ্যাঁ।